হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শান্তি, তোমাদের সঙ্গে আরেকটি নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে বেলা দশটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আর লাগবে রসুন? রসুন আর লাগবে না মনে হয়।
আর একটা দেবো কি?
লাগবে না, না লাগবে না। আদা দে।
আদাগুলো ফেলে দেবো?
হুম।
তো আজকে না উনুনেই রান্না করছি। তো সকালে আমি ভাত ডাল করেছি, আর এই যে এখন হচ্ছে পুঁইডাঁটা চচ্চড়ি আর পাঁপড় ভাজা হবে। তো এই দিয়ে আজকে আমরা সকালে সবাই খাওয়া দাওয়া করব। তো তারপরে সকালে খাওয়া দাওয়া সেরে এখন এই যে দুপুরে রান্নার জোগাড় চলছে। তো আমার ননদ তো পেঁয়াজ রসুন সব কাটাকুটি করে দিয়েছে। তো এই যে আমি এখন মশলাটা বেটে নিচ্ছি। তো মাংসটা রান্না করলে Rannabanna হয়ে যাবে। আর মাংসটাও না আজকে উনুনেই রান্না করব। আর সকাল সকাল আজকে স্নান পুজো হয়ে গেছে, তো অতটা তাড়াহুড়া নেই, শুধু এখন রান্নাটা করলে হয়ে যাবে। আর আজকে আমার হাজব্যান্ডও বাড়িতে খাবে না, কারণ আজকে ওর পিকনিক আছে। তো সব বন্ধুরা মিলে পিকনিক করছে, তো ওই জন্য আমাদের জন্য অল্প করে মাটন এনে দিচ্ছে। তো এই যে দেখো আমার মশলা করা হয়ে গেছে। তারপরে এই যে বাইরে চলে এলাম। তো সব একবারে মশলা টশলা মেখে একবারে মাংসটা বসিয়ে দিব। আর বাইরে না এরকম উনুনে বসে রান্না করতে ভালোই লাগে, কি সুন্দর রোদ আসে। আর শীতের দিনে দেখবে মনে হয় যে কোথায় একটু রোদ আছে সেখানে গিয়ে বসি বা দাঁড়াই। তো এই যে মাংসটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো এবার উনুনটাকে ধরিয়ে দিব। তো আমার উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে। তো বিয়ের পর আমি উনুনেই রান্না করতাম, কয়েক বছর উনুনেই রান্না করেছি। আমার মেয়ে হয়েছে তারপর থেকে আমি গ্যাসে রান্না করি। তো অনেক কষ্ট করেছি এক সময়, তো অনেক কষ্ট করেও এখন অনেকটা সুখে আছি। তো দেখবে কষ্ট করে কিন্তু সুখটা পেতে ভালো লাগে, কিন্তু দেখবে সুখ করে নিয়ে কষ্ট পেতে কিন্তু খুবই খারাপ লাগে। আজ আমার যেটুকু আছে, আমি যেভাবে আছি, আমার কাছে আমি অনেক ভালো আছি। ঠাকুরের কাছে এটুকুই প্রার্থনা করি আমি যেন এভাবেই থাকতে পারি, আর আমার ছেলে মেয়েগুলোকে যেন আমি ভালো করে মানুষ করতে পারি, তাদের ভবিষ্যৎটা যেন ভালো হয়। সকল মা বাবাই যেটা চায় তাদের সন্তানের জন্য, তো সেটাই। তো তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার রান্না হয়ে গেছে। আর এখানে আমার ননদ চাল কুটছে। তো কালকে না পিঠে খেয়ে সবার স্বাদ লেগে গেছে, তো ওই জন্য না কালকে রাত্রেই দু কৌটা চাল ভিজিয়ে রেখেছিলাম। তো আজকেও পিঠে করা হবে। তো আজকে আমার হাজব্যান্ড বলেছে যে দুধ দিয়ে সরা পিঠা ভিজানো খাবে, তো ওই জন্যই করা। তো ঘরটার মুছে তারপর ওদেরকে খেতে দিয়ে দিলাম। তখন খাওয়া দাওয়া করে সব বাসন টাসন মাজবো। আর রান্না করার পর কড়াই টড়াইগুলোও মাজা হয়নি।
তো ভাবলাম খাওয়া দাওয়াটা করিনি, তারপরে একবারে বাসন টাসন মেজে ফ্রেশ হয়ে আসবো। আর ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলেও ঘুমিয়ে পড়েছে, আমারও ভাত বেড়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করিনি, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
রিভিউ দাও। দারুণ দারুণ, না খাই বলে দিছি আমি।
স্যালাড কিন্তু
দাও।
নিজেরাই খা
নিজের রান্না নিজেই বলবো ভালো হয়েছে।
খাগা। দাঁড়া
একটা ছবিও তুলে নি।
দাঁড়া, আমাকে কি সুন্দর ফর্সা লাগছে দেখতে।
উমার একজন হা করে দাঁড়িয়ে আছে। আমরা আমরা এখন সবাই আমরা এখন সবাই কোথায় যাচ্ছি?
প্রসাদ খেতে, প্রসাদ খেতে,
আসতে বল।
প্রসাদ খেতে,
আমরা সবাই কোথায় যাচ্ছি? কি পুজো?
গোপাল পুজো।
চলো। আমরা এই যে রিমি যাবে না।
ও এখন চোখের ভিতরে আঙ্গুল ঢুকে যাচ্ছিল, দেখো না নখটা দিয়ে নখ ঢুকাই দিচ্ছিল, জানো কি দুষ্টু নখ ঢুকাই দিচ্ছিল।
চ চলো চলো। চলে ওর হাতের সাথে হাত লাগলো।
যাও যাও, তুমি আগে যাও, তোমার নখ আছে, তুমি যাও। হ্যাঁ চল, পিছিয়ে যাও, চলো।
সব বন্ধ করে দাও। লাইট জ্বালাই দিলাম তো। চলো।
মিতা মিতা
ওরে বাবা, চলো। একটা সোয়েটার পরলো না। প্রসাদ নিয়ে দৌড় মারতে।
ভালো হয়েছে বুকটা মিষ্টি।
মিঠা জালে পিঠা।
তো প্রসাদ খেয়ে এসে তারপরে উনুনটা ধরিয়ে দিলাম। তো দিদি ওখানে পিঠা বানাচ্ছে, তো আমি এখানে সেলাই করতে বসলাম, কারণ অনেকগুলো সেলাই আছে, কদিন ধরে তো করতে পারছিলাম না, মেশিনটা খারাপ ছিল জন্য। তো দিদিকে বললাম যে তুমি ভাজো, আমি একটু একটু করে আসবো আর আমি সেলাইটা করে নিই, কারণ এখন যদি আমি ওখানে বসে থাকি তো আমার আর সেলাইটা করা হবে না, আর সেলাইটা না করলেও তো আমার হবে না। তো ওই জন্য বললাম যে তুমি বসো, আমি সেলাইটা টুক করে করে তারপরে আসছি। আর এদিকে সবগুলো মিলে বসে মোবাইলে সিনেমা দেখছে। আর এদিকে যে আমার বর এক্ষুনি আসলো পিকনিক থেকে, তো এই যে আসার সময় আমাদের জন্য বলেছিলাম কুরকুরে নিয়ে আসতে, তো ফোন করে বলছিল কিছু খাবে নাকি, তো সবাই কিছু খেতে চাচ্ছিল না। তো তারপরে বললাম যে কুরকুরে নিয়ে আসো, তো ওই জন্য সবার জন্য এক প্যাকেট করে কুরকুরে নিয়ে আসছে, আর ছেলের জন্য একটা বিস্কুট নিয়ে আসছে।
তো এখনও তিন চারটা ব্লাউজ বানানো বাকি আছে, কাটিং তো হয়নি, একটা চুড়িদারও আছে, ওটাও কাটিং করতে হবে। লাইনিং শুধু নিয়ে এসে রাখছি, এখনও কাটিং করা হয়নি। আর এখন তো সারাদিন সেলাই করার সময়ই পাই না, তো সন্ধ্যার পর এই সময়টা একটু ফাঁকা থাকি, তো এই সময়ই করি। তো এখন সেলাই করে রাতের জন্য শুধু ভাত করব, ওই বেলার মাংস মাংসের ঝোল সবই আছে, তো ওই দিয়ে আমাদের সবার হয়ে যাবে। তো চলো এরই সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে যেও, আর যারা যারা আমার ভিডিও দেখছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি।